হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, পরপর ভিডিও দেওয়ার চেষ্টা করছি এমন যেগুলো তোমাদের উপকার আসবে, তোমাদের কাজে আসবে, আর এই সময় খুব প্রাসঙ্গিক খুব প্রাসঙ্গিক ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। আর এই সময় একটা জিনিস সবার মধ্যে দেখা যায় বা সব বাগানে দেখা যায়, সেটা হচ্ছে গাছের ডাল কাটা। কারণ এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময় প্রচুর ডাল আমরা প্রুনিং করি। এবার আমি সবসময় বলি যে ডাল কাটার পর সেই ডালগুলো ফেলে না দিয়ে সেগুলো থেকে যদি নতুন চারা তৈরি করা যায়, তাহলে একটা বন্ধুকে তুমি অন্তত একটা নতুন গাছ দিয়ে সাহায্য করতে পারবে যার কাছে সেই গাছটা নেই। আর বর্তমানে দাঁড়িয়ে সব থেকে সব থেকে আলোচিত, সব থেকে ভাইরাল যেই গাছটা, সেটা তো জানোই, আর সেই বিষয় আছে কথা হতে চলেছে, সেটাও এত থাম্বনেল টাইটেল দেখে নিয়েছো, সেটা হচ্ছে bougainvillea. Bougainvillea ডাল থেকে চারা করা। হ্যাঁ, মানে প্রায় দু আড়াই মাস আগে তোমাদের দেখিয়েছিলাম bougainvillea ডাল থেকে কি করে চারা তৈরি করতে হয়, কিভাবে ডালটা মানে পুঁততে হয় বা কীরকম ধরনের সয়েলে সয়েল ব্যবহার করতে হয়, সেটা দু আড়াই মাস আগে পার্ট ওয়ান ভিডিও তোমাদের দিয়েছিলাম। তোমাদের বলেছিলাম যে যখন চারাগুলো রেডি হয়ে যাবে তখন আরও একবার তোমাদের কিন্তু দেখাবো সেই চারাগুলো আদতেও কি চারা রেডি হলো না কি হলো না সবই গেল, ঠিক আছে। তো সেই ভিডিওটা প্রায় আড়াই তিন মাস আগে ভিডিওটা হয়েছিল। মানে যারা দেখেছো তারা তো ডেফিনেটলি আমার মতো করে বোগেনভিলিয়ার ডাল বসিয়েছিলে, আর যারা দেখোনি তাদের বলবো আমার একটু পুরোনো ভিডিওটা দেখতে, আর তাহলে তোমরা বুঝে যাবে। তো চলো প্রথমে তোমাদের দেখাই বর্তমানে ডালগুলোর কি কন্ডিশন আছে, ঠিক আছে। দেখো, এই হচ্ছে আমার বোগেনভেলিয়ার ডাল। আর বর্তমানে তার কন্ডিশন দেখতেই পাচ্ছ কিরকম গ্রোথ হয়েছে, কিরকম পাতা হয়েছে। আর যদি একটু কুইকলি বলি কিভাবে করেছি, এইবার একটু অন্য ধরনের পটিং মিডিয়া করেছিলাম, মানে অন্যবার যেটা করি যে শুধু বালির মধ্যেই বসাই, কিন্তু এবার যে পটিং মিডিয়া ছিল সেটার মধ্যে ছিল বার্লি, মাটি, কম্পোস্ট, মানে টোটাল একটা মাটি ছিল বানানো, আর যার মধ্যে বালির ভাগ সব থেকে বেশি ছিল, সিক্সটি পার্সেন্ট বালি ছিল, আর thirty percent normal garden soil ছিল, আর টেন পার্সেন্ট কম্পোস্ট ছিল। একদম মাটি বানিয়ে তার মধ্যে কিন্তু ডালগুলো বসানো আছে। আমি দেখলাম এতে সাকসেস রেট কিন্তু শুধু বালির থেকে মানে কিছুটা হলেও বেশি আমি পেয়েছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ অলরেডি গাছগুলো কিরকম মানে দাঁড়িয়ে গেছে, কিরকম গ্রোথ নিয়েছে, কত সুন্দর সুন্দর পাতা বেরিয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা যদি কাটিং থেকে চারা করো, তোমাদেরও কিন্তু এইরকম সুন্দর সুন্দর চারা তোমরা কিন্তু করতে পারবে, ঠিক আছে। খালি ধৈর্য রাখতে হবে, যেটা আমি সবথেকে বলি ধৈর্য রাখতে হবে, আর ইচ্ছা থাকতে হবে যে হ্যাঁ আমি করবো, করে দেখাবো, তাহলে কিন্তু এরকম চারা তোমরাও করতে পারবে। একটা জিনিস তোমাদের বলবো যে বোগেনভেলিয়ার চারা মানে জবার চারার মতো না যে দুটো তিনটে চারটে পাতা বেরিয়ে যাবে আর তুমি ডালটা তুলে আবার এই জায়গায় বসিয়ে দিলে, ওরকম করলে কিন্তু হবে না। বোগেনভিলিয়ার একটা চারাকে টাইম দিতে হবে অন্তত দু আড়াই মাস তো, মানে যেখানে তুমি চারা করছো সেই জায়গায় কিন্তু রাখতে হবে, তাহলেই তুমি একটা ফাইনালি একটা সাকসেস পাবে, যে সাকসেসটা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এবার আমি যত ডাল বসিয়েছিলাম সবগুলো হয়তো সাকসেসফুল হয়নি, সেটা স্বাভাবিক, সব সাকসেসফুল কখনোই হয় না, কিন্তু কিছু কিছু তো মানে নষ্ট হয়েইছে। কিন্তু দশটার মধ্যে অন্তত সাত থেকে আটটা ডালের চারা কিন্তু রেডি হয়ে গেছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, খুব সহজে এই চারাগুলো তোমরা বাড়িতে বানাতে পারো, কারণ এই সময় আমরা প্রচুর ডাল কাটছি বোগেনভেলিয়ার। তো bougainvillea যেহেতু প্রচুর ডাল কাটা হচ্ছে, তো সেই কাটা ডালগুলো থেকে তোমরা এরকম সুন্দর সুন্দর চারা তৈরি করতে পারো। এইখানে যে চারাগুলো দেখতে পাচ্ছি, এখানে ম্যাক্সিমামটা স্প্ল্যাশ, জাকিরানা, থিমা, এই ধরনের ভ্যারাইটিগুলো আছে, মানে দেশি ভ্যারাইটিগুলো এখানে আছে। একটা জিনিস মাথায় রাখবো যে দেশি ভ্যারাইটির ডাল কেটে চারা সব থেকে ভালো হয়, ঠিক আছে, দেশি ভ্যারাইটি ডাল থেকে চারা সব থেকে ভালো হয় কম্পেয়ার টু হাইব্রিড ভ্যারাইটি। তো চলো এবার এই ডালগুলো থেকে যে চারা হয়েছে এগুলোর এবার কি ব্যবস্থা করব বা কিভাবে এর নেক্সট স্টেপ যাব সেটা এবার তোমাদের দেখে নেওয়া যাক। চলো তো বন্ধুরা, প্রথমেই তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে কাটিংগুলো আমরা কিরকম পটিং মিডিয়াতে বসাবো। দেখো যে কাটিংগুলো রেডি হয়েছে সেগুলো কিন্তু একদমই মানে বাচ্চা গাছ, ঠিক আছে, মানে যাদের মধ্যে ম্যাচুরিটি এখন একদমই আসেনি। তো আমরা এমন কোনো পটিং মিডিয়া ইউজ করব না যেগুলোতে মানে ওকে অ্যাডজাস্ট করতে খুব কষ্ট হয়। একদম হালকা পটিং মিডিয়া আমি এখানে বানিয়েছি, যার মধ্যে আছে বালি, মাটি আর ভার্মি কম্পোস্ট। তো বালি, মাটি, ভার্মি কম্পোস্ট দিয়ে এখানে একটা পটিং মিডিয়া তৈরি করা হয়েছে, যেখানে বালি আছে ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট মাটি আছে আর টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আছে। এর মধ্যে আর কিচ্ছু নেই, ঠিক আছে, এর মধ্যে আর কিচ্ছু নেই। আর সেইটাকে ভালো করে মিক্স করে গুঁড়ো করে আমি চেলে একদম মিডিয়াটা রেডি করে গেছি। তো এই মিডিয়ার মধ্যেই আমরা পটিংটা করব। এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে আমরা গাছগুলো ফার্স্ট পটিং কোথায় করব, ঠিক আছে। দেখো ফার্স্ট পটিং এর জন্য আমি এই রকম সাড়ে তিন তিন সাড়ে তিন ইঞ্চির পটগুলো বেছে নিয়েছি। এই কাটিংগুলো কখনোই একটা বড় টবে বসানো যাবে না, যে আমি একটা ছয় ইঞ্চি টবে বসিয়ে দিলাম, একটা পাঁচ ইঞ্চি টবে বসিয়ে দিলাম, বসানো যাবে না। ওকে আগে তৈরি করতে হবে, ওর রুট সিস্টেম আগে তৈরি করতে হবে, গাছটাকে ভালো করে বানাতে হবে, তারপর গিয়ে আমরা ওগুলোকে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি যেখানে হোক রিপোর্ট করব। ফার্স্ট যে পটিংটা করব সেটা কিন্তু এরকম তিন সাড়ে তিন ইঞ্চির এরকম একটা পট নেবো, এর মধ্যেই কিন্তু আমরা রিপোর্টিং করব। তোমরা চাইলে এরকম ছোট গ্রো ব্যাগও ইউজ করতে পারো, যেটা তোমাদের কাছে সহজলভ্য মনে হবে তোমরা সেটা করতে পারো, ঠিক আছে। তো এখানে দেখো তিন সাড়ে তিন ইঞ্চি একটা পট নিয়ে নিয়েছি। আর ডেফিনেটলি ফার্স্টে যেটা করবো, ড্রেনেজ হোলগুলো যাতে ঠিক থাকে তার জন্য নিচে কিছু নুড়ি পাথর আমি এখানে অ্যাড করলাম। এর জায়গায় তোমরা টব ভাঙা বা যা ইচ্ছা তোমরা দিতে পারো। তো এই হচ্ছে মাটিটা আমি অ্যাড করছি, ঠিক আছে। এই তো গেল একটা স্টেপ। এবার যে স্টেপটা আমি বলবো সেটা হচ্ছে গাছগুলোকে এখান থেকে বার করতে হবে। দেখো এখানে মানে দেখে বুঝতেই পারছো যে একসাথে অনেকগুলো কাটিং বসানো আছে, অনেকগুলো চারা তৈরি হয়েছে। এবার এখানে সব থেকে বড় ভুল অনেকে যেটা করে সেটা সেটা কি করে, এই যে মানে এইরকম ভাবে নিয়ে একটা কিছু ধারা সুচলো কিছু নিয়ে এরকম ভাবে খুঁচিয়ে বার করে। এইরকম যদি তোমরা করো তাহলে কিন্তু ও শিকড় একদম নষ্ট হবে, শিকড়কে তুমি কিন্তু মানে কিছুতেই বাঁচাতে পারবে না। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের এই গ্রো ব্যাগটাকে পুরো কেটে আমাদের গাছটাকে কিন্তু বার করতে হবে, ঠিক আছে। এই গ্রো ব্যাগটা তোমার কোনো মানে কাজে আসবে না, না আমার কোনো কাজে আসবে আর, ঠিক আছে। তো এটাকে আমি কেটে ফেলবো। দেখো এখানেই কিন্তু একদম টানাটানি একদম করতে যাবে না, করলেই কিন্তু হয়ে যাবে গন্ডগোল। দেখো এই হচ্ছে আমাদের গাছ বেরিয়ে আসছে, ঠিক আছে। দেখো এবার এই গ্রো ব্যাগের জায়গায় যদি কেউ গ্লাসে বা ছোট ছোট পটে করো তাহলে অন্য ব্যাপার, যেহেতু আমি একসাথে অনেকগুলো চারা বানিয়েছিলাম তো থাক সেসব কথা, দু তিন মাস আগের ভিডিও। এবার নিচটা যদি তোমাদের দেখাই কি পরিমাণে রুট সিস্টেম তৈরি হয়ে গেছে, জাস্ট তোমরা নিজেরাই দেখো এতটা শিকড় তৈরি হয়ে গেছে, মানে গাছগুলো কতটা সুন্দরভাবে গ্রো করেছে। তো এবার আমরা এইগুলো থেকে চারা বার করব, ঠিক আছে। তো বার করি আস্তে, মানে হাতে কাজ করবে। আর একটা জিনিস, যেদিনকে তোমরা রিপোর্টিং করছো তার আগের দিন বিকালবেলা মানে চেষ্টা করবে গাছে কোনো জল না দেওয়া, কারণ বেশি মানে ভিজে থাকলে, বেশি ময়েস্ট থাকলে শিকড়গুলো মাটির সাথে বেশি আটকে থাকে, তো টানলে অনেক সময় শিকড় ছিঁড়ে যায়। তো আমরা আস্তে আস্তে একে বার করব। দেখো একদম হালকা হাতে করব যাতে কোনো রকমের অসুবিধা না হয়। তোমরা তোমরা জাস্ট দেখো কি পরিমাণে এই গাছটার মানে রুট স্ট্রাকচার তৈরি হয়েছে, ঠিক আছে। এইটা কি কোনোদিনও মানে মরবে? ঠিক আছে, কোনোদিনও মরবে না। তো আমরা এবার কি করব, টব আমি নিয়ে নিয়েছি, টবে আমি মাটি ভরে নিয়েছি। এবার আস্তে করে গাছটা বসিয়ে মাটি আমি দিয়ে দিলাম।
এই গাছগুলোতে এখন কোনো রকমের খাবার দাবার কিচ্ছু যাবে না, শুধু জল, শুধু জল, জল দেবো। তোমরা হিউমিক অ্যাসিড গোলা জল একবার দিতে পারো গাছ বসানোর সময়, ঠিক আছে। আদারওয়াইজ এখন আর গাছগুলোতে কোনো রকমের মানে কোনো খাবার, কিচ্ছু খাবার কিন্তু এখন দেওয়া যাবে না। দেখো এই হয়ে গেল আমার কাটিং থেকে মানে বোগেনভিলিয়ার চারা রেডি। আর আরেকটা আমরা দেখি, ঠিক আছে, একটা দেখবো কেন, আরেকটা আমরা চারা বার করি, দেখি কিরকম হয়েছে চারা। তো আমি দেখো আরেকটা নিয়ে নিয়েছি গাছটা, নিয়ে এই সাইড দিয়ে আস্তে করে দেখো বার করলাম। এই হচ্ছে চারার কোয়ালিটি, এই হচ্ছে রুট সিস্টেম কিরকম তৈরি হয়েছে তোমরা দেখো। এবার এটাকেও আমরা রিপোর্ট করব সেম ওয়েতে। আমরা ছোট টব নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা মাটি দিলাম, মাটি দিয়ে তারপর আমরা এটাকে রিপোর্টিং করব। এগুলো সব দেশি ভ্যারাইটির চারা, কোনো হাইব্রিড কিছু নেই। এগুলো আমি মেনলি বানিয়েছি গ্রাফটিং শেখার জন্য, কারণ গ্রাফটিং অবশ্যই করতে শিখতে হবে, আমাকেও শিখতে হবে, তোমাকেও শিখতে হবে। কারণ গ্রাফটিং না করলে আমাদের যে হাইব্রিড ভ্যারাইটির যে চারাগুলো আমরা কাটিং করি সেই ডালগুলো আমরা ফেলে দিই। তো গ্রাফটিং জানলে সেগুলো আমরা গ্রাফটিং করতে পারবো। তো গ্রাফটিং শেখার জন্যই কিন্তু এই চারাগুলো আমি মেনলি বানিয়েছি। আর আমি শিখলে তোমরা তো শিখবে। দেখো আরেকটা চারা রিপোর্টিং হয়ে গেল। তো কতটা সহজভাবে আমি রিপোর্টিং করছি। এবার এই চারাগুলো যেমনটা বললাম, প্রথমবার যদি তোমাদের হিউমিক অ্যাসিড থাকে বাড়িতে, হিউমিক গোলা জল দিতে পারো। দিয়ে আমরা এই গাছগুলোকে এখানে হালকা রোদ আসে দিনের বেলা, ধরো নটা দশটা অবধি সানলাইট আসে, এরকম জায়গায় রাখবো। ডাইরেক্ট সানলাইট একদমই না। অন্তত অন্তত পনেরো থেকে কুড়ি দিন সেমি শেডে রাখতে হবে। তারপর আস্তে আস্তে এদের সানলাইটের মধ্যে আনতে হবে। মানে একদম মানে পনেরো কুড়ি দিন পরে হুট করে মনে হলো তুমি একদম পুরো ডাইরেক্ট সানলাইটে রেখে দিলে, ওরকম করলে হবে না, আস্তে আস্তে করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে মানে টোটাল ব্যাপার। আশা করছি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা দেখে নিলে কি করে এগুলোকে পটিং করতে হয়, কীভাবে এর পটিং মিডিয়া বানাতে হয়, সবগুলো তোমরা দেখিয়ে দিলাম। আর যেরকম ভাবে তোমাদের বললাম এই কথাগুলো মাথায় রাখবে। আর হয়তো কোথাও কোথাও তোমরা দেখতে পারো যে এই ডালগুলো ডাইরেক্ট পটিং করলে গাছ মরে যেতে পারে, গাছের এই হয়ে যাবে, গাছের ওই হয়ে যাবে, ওসব কিছুই হয় না। অলরেডি আমার বেশ কিছু গাছ পটিং করা হয়ে গেছে, সেগুলো গ্রোথও নিয়ে নিয়েছে। তো যেরকম ভাবে আমি তোমাদের পটিং মিডিয়া বললাম আর যেই কথাগুলো বললাম তোমরা মাথায় রেখো, তোমাদের বোগেনভিলিয়ার cutting একদম অক্ষত থাকবে, গাছ কিন্তু দাঁড়াবে, গাছ কিন্তু ভালো থাকবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। যদি তোমাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না।
আর আমার পুরোনো ভিডিওটা দেখো যারা দেখোনি, কারণ সেখানে কিন্তু ডিটেলে আরো কিছু বলা আছে, ঠিক আছে? তো যেমনটা সবসময় বলি যে আমি যখন কোনো ভিডিও স্টার্ট করি সেটার ফুল অ্যান্ড ফাইনাল কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার না করলে হয় না। যে আমি একটা ভিডিও করে দিলাম তার কি আপডেট হলো সেটা দেখালাম না, এটা অনির্বাণ কখনোই করে না। তো তিন মাস আগে যে ভিডিওটা শুরু করেছিলাম, আজকে ভিডিওটা বলতে পারি এন্ড হলো। এবার নেক্সট টাইম ডেফিনেটলি গাছগুলো কি আপডেট হচ্ছে, গাছগুলো কত বড় হচ্ছে সেগুলো আস্তে আস্তে তোমাদের দেখাতে থাকবো, তোমাদের জানাতে থাকবো। তার জন্য কি করতে হবে সেগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি রোজ সকাল এগারোটায় তোমাদের জন্য নিয়ে আসি, ঠিক আছে? তো আজকে এইটুকু, কালকে দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায়। তিন দিন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।